রহমানির রহিম। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, স্বত্বাধিকারী বৃষ্টি অ্যাডভার্টাইজিং। আমি মিজান ইকবাল প্যানেল থেকে ধর্ম ও স্বাস্থ্য বিষয়ক পদপ্রার্থী হয়েছি। আপনাদের দোয়া চাচ্ছি, অবশ্যই মিজান ইকবাল প্যানেলকে আপনারা জয়যুক্ত করবেন। মিজান ইকবাল প্যানেল এমন একটি সংগঠিত প্যানেল, খুব সুন্দর করে সাজানো হয়েছে। বেশ কিছু তরুণ যারা আমাদের আপনাদের যে কোনো বিপদ আপদে কথা শোনার মাত্রই ফোর জির মতো ফাইভ জির মতো দৌড়াদৌড়ি আরম্ভ করে দেবে। আশা করি এই প্যানেলকে জয়যুক্ত করলে অবশ্যই বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হবে। আমি আপনাদের কাছে আর একটু অল্প সময় নিব, খুব বেশি সময় নেব না। এখানে আমাদের বয়োজ্যেষ্ঠ এবং অতি সম্মানী বেশ কিছু আমাদের এই ট্রেডের সাথে জড়িত বড় বড় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী এখানে উপস্থিত আছেন। তাদেরকে তাদের উদ্দেশ্য বলবো, অবশ্যই আপনারা আমাদের এই প্যানেলকে নির্বাচিত করবেন। আর আমার আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি যে কাজগুলো করব নির্বাচিত হলে এই প্যানেল থেকে, এই প্যানেলের পক্ষ থেকে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বনামধন্য হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারের সাথে চুক্তি করব ফিফটি পার্সেন্ট ছাড় সদস্য ও পরিবারের চিকিৎসা সেবা দেওয়ার জন্য। দুই, প্রতি দুই এক মাস পর পর অ্যাসোসিয়েশনের অফিসে আমাদের মেম্বারদের জন্য বিশেষজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সারাদিন ব্যাপী প্রোগ্রাম করব। ফিফটি পার্সেন্ট ছাড়ে অ্যাম্বুলেন্স সার্ভিস নেওয়ার চেষ্টা করব। বিশেষজ্ঞ চিকিৎসক দেখানোর জন্য যদি সহযোগিতা প্রয়োজন হয় আমি করব ইনশাল্লাহ। ইমার্জেন্সি চিকিৎসার জন্য আমরা একটা ফান্ড তৈরি করব সবাইকে নিয়ে, এই অ্যাসোসিয়েশনের যত সদস্য আছে তাদের সহযোগিতা ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই, আপনি যথার্থই।